আপনারা দেখছেন J T V twenty four B D dot.
Moniruzzaman Jewel, Bangabandhu পুস্তক সংস্থার সংগ্রামী সভাপতি মাহবুব হোসেন এবং সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে আজকের এই আলোচনা সভা শুরু করতে যাচ্ছি।
ধন্যবাদ। আজকের আমাদের দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকারের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রী, আমাদের সকলের প্রিয় এবং জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন নেতা, আমাদের প্রিয় নেতা ফরিদুল খান দুলাল এমপি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা বঙ্গবন্ধু একাডেমির পক্ষে ধন্যবাদ জানাচ্ছি। আজকের সভার সভাপতিত্ব করছেন, যদিও নাম ঘোষণা হয়েছে, আমরা যেহেতু মন্ত্রী মহোদয় চলে এসেছেন, আমরা আমাদের মন্ত্রিসভা এখানে শুরু করব। সর্বপ্রথমে আমি বঙ্গবন্ধু এখন বঙ্গবন্ধু একাডেমি
বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক আয়োজিত আজকের আয়োজনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট মাননীয় প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ফরিদুল হক খান দুলাল এমপি মহোদয়, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ ও জাতির উন্নয়ন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের বিকল্প নেই শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ সুমন সর্দার এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক আয়োজিত দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সফল নেতৃত্বের বিকল্প নয় শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত আছে বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ আওয়ামী লীগের একজাক একজাক জন্ম যারা আছে সম্মানিত শ্রদ্ধাভাজন যারা মঞ্চে উপবিষ্ট।
সে বঙ্গবন্ধু স্যাটেলাইট আপনার আকাশে উত্তোলন করেছে। জয় বাংলা জয় বঙ্গ আজকে আকাশে বিরাজ করতেছে। আপনার এই দীর্ঘদিনের আপনার যে ওই জল মানে বিরোধ ছিল, জল জলসীমা নিয়ে, এটা।
প্রধান অতিথি হিসেবে যিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে, মাটি ও মানুষের নেতা আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যাকে পরপর ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, তিনি সফলতা এবং দক্ষতার সাথে কয়েক যুগ হবে মনে হয়। তাই পূর্বাঙ্গ থেকে জনাব ফরিদুল হক খান, যাকে আমরা দুলাল ভাই যার নামে ডাকি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রেখেছেন গবেষক, সাংবাদিক, যার বক্তব্যে সবকিছু ফুটে উঠেছে। দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে জননেত্রী শেখ হাসিনার বিকল্প নেই। আমরা বিভিন্ন স্থানে যাই, বাংলাদেশ আজকে উন্নয়নের ধারা অব্যাহত।
কাছে আমি কামনা করি যেমন উদ্যোগে আলোচনার মধ্য দিয়ে দেশবাসী তথা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জানুক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার কৃতিত্ব সবার মাঝে ফুটে উঠুক। এই জিনিসটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আয়োজনটা করেছেন বিধায় কিন্তু আজকে এই কথা বলাটা সুযোগ হয়েছে, এই জন্য শুকরিয়া জানাই আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আজকের এই অনুষ্ঠানে বঙ্গবন্ধু একাডেমির আয়োজিত দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সফল নেতৃত্বের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি বঙ্গবন্ধু একাডেমির সিনিয়র সহ সভাপতি জনাব এ এস এম মাহফুজুর রহমান দুলাল ভাই। আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি নারায়ণগঞ্জ থেকে আসার কথা উনি আসেননি, তো আজকে আসবেন কে?
কি লেগে
ও না, সভাপতি করছেন আমাদের জনাব ইমরান হোসেন ভাই। উনি অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য দিয়েছেন অল্প কথার মধ্যেই। ওনাকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, যাকে আমরা চল্লিশ বছর আগে থেকে চিনি এবং তার সাথে আমাদের যে হৃদ্যতা সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আরে ওইটাই কাজ হয়, মুখটা লাগে না দেখা, মুখটা কাঁচায় না।
জীবনে কোনো চাওয়া পাওয়া তাকে আমি দেখিনি। আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রায় তিন বছর সাড়ে তিন বছর হয়ে যাচ্ছে, তারপরেও ওনার ব্যক্তিগত কোনো কাজ বা কোনো কিছু বা অন্যায় কোনো আবদার তার কাছে পাইনি। রাজনৈতিক জীবনে এটা একটি কিন্তু বৃহৎ বিষয়। অনেক রাজনীতিবিদ আছেন যারা অনেক কিছু আবদার, অনুযোগ, অভিযোগ থাকতে পারে, কিন্তু ওনার কোনো কিছু ছিল না। উনি একটি সহজ সরল নিরহংকার মানুষ। এখানে বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন বঙ্গবন্ধু মহোদয়।